সেই টমের বাপ যে খুবই ভালো মানুষ, এরকম ভালো মানুষ সবার ঘরে ঘরে থাকা উচিত।
বাবা, বাবা।
কে বাংলা মালটা খেয়া দিয়ে আসলু?
এই, মুই ওল্লে কি খাং? মুই বই পড়ি আসলুং লোকটা।
কিসের তুই বই পড়িস? টমির বেটা, মানে ডগের বেটা, সারাদিন মাল খেয়াতে পড়ি গেছে, আর তুই এটি কি নাগাছিস? যা, মুই তো পয়সা দেন, বাংলা মালটা খেয়া দে।
এই বাবা, মুই 8-10টা লোকের মতন নোমাং, মুই ভালো।
ভালো নমাস, তুই মোর বেটা, ঠিক আছে? তুই মোর মতন করে খেয়া খাইবি। তুই এই যে পয়সা নিয়ে যা, জুয়ে খেলে যা, ঠিক আছে? তাড়াতাড়ি চলি যা।
এই মোর স্কুলত পরীক্ষা আছে, পয়সা চাওয়ার আসলুং মুই, বই খাতা কিনিম।
তোর পরীক্ষা একে সবগে ঢেলে তোর পরীক্ষা দিম। যা, যা, জুয়ে খেলা যা। পয়সা দেন মুই, পয়সা দিম মুই তো জুয়ে খেলা যা। তোর আং পাং কান। যা, যা।
কেমন বাপ রে? এই পড়াশোনা করির জন্য পয়সা চালুং। করো না দিল। দস বাড়ি যাং, মাক জিজ্ঞেস করং।
এই সেই জেনারেটর বেটা, ডগ, যে সারাক্ষণ মাল ছাড়া কিছু বোঝে না, মাল তার জান, মাল তার প্রাণ।
ও, তুই তাহলে মোর বাড়ি যাচ্ছিস?
আরে তুই মোক চিনিস না, তোর বাপ মুই ভুলে গেছিস মদ খেয়া।
না।
দেখিস, তোর বাপ, বাপ।
ও হ্যাঁ, মোর বাপ, মোর বাপ। বাবা, ওরা এইটা কি?
এইটা আরো কি? দিম না একটা মার তোর, এইটা কি? তোর সাথে মদ খাওয়া।
মোক টাকা দে।
দিম না এমন তোর টাকা দে তো খালি। মোক টাকা দে। দেখি সেগে মিস্টারের।
মোক টাকা দে।
মিস্টারটা দেখি সেগে কিছু, সারাদিন খালি পড়াশোনা করে। আর তুই একটা খালি সারাদিন মাতালে পড়ে থাকিস। চল ভাগ, মোর বাড়িতে বেরো। আসবো না এই বাড়ি কোনোদিন।
আরে, তুই বই ধরি পড়ছিস?
হ্যাঁ বাবা।
বই ধরি বসে কাজ করছিস তো? আর সকাল 6টাতেই উঠছিস তুই? বেলা 12টার সময় তো উঠবো, সকাল 6টার সময় তুই কি করিস?
বই পড়া খাবে তো
মাস্টার। বই পড়া খাবে তো বই পড়ি করছিস মুই? যাই দে মোবাইল নে, মোবাইল টিপবো তুই সারাদিন। এই ধর, মোবাইল টিপ।
এ বাবা, মুই মোবাইল না দেখো।
আরে মোবাইল নে, শোন। রাত 3টের সময় নিম চেংড়ি মেসেজ করবো, ঠিক আছে?
আরে বাবা।
একটা করে চেংড়ি পটাবো, ঠিক আছে?
মাস্টার মশাই পড়া দিছে তো।
ওইলে পড়া পড়ার দরকার নাই। মোবাইল টিপবো, সকাল 12টার সময় উঠবো, ঠিক আছে? আর রাত 3টের সময় নিম যাবো। আর চেংড়ি পটাবো একটা করে, কয়া দিছুং। কি শুরু করছিস তুই এলে?
মাস্টার মশাই যদি পড়া চাই এলে তখন কি কম?
তা মালের বোতল দিব। মুই আছো না? জেনারেটর বেটা দেখিস, মদ নিয়ে সারাদিন পাগল। আর নে বই ধরি পড়ছে, বই ধরি পড়ছে।
ধর মোবাইল টেপ, বালার মোবাইল বাল দেবে।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে। Hello hello. আরে জান, মুই তোক ছাড়া থাকিরে পাং না, আর তুই মোক ভুলে যাস, এমন করি চলে? দেখা কর না মোর সাথে রে। দেখা কর না। আরে কর না,
এই, বাবা, স্কুল যাবু না?
কোনদিন দেখা করিস? আরে রাখ তো, রাখ তো, রাখ তো, কথা আছে। আর কি?
তোর সারাদিন খালি মোবাইল আর তোর ফোন সারাদিনটা খালি। এই যে ব্যাগ ধর আর মোবাইল দে।
পড়াপড়ি, পড়াপড়ি কি হবে?
তুই স্কুল যা। এই সময় নাই বল, এই যে 10টা 90 বাজে, স্কুল যা তাড়াতাড়ি।
পড়াপড়ি কি হবে?
যা তাড়াতাড়ি স্কুলে পড়াপড়ি। আর মিস্টার বেটা দেখি দিয়া। সারাদিনে বই ধরি বসে।
তোর মিস্টার ব্যাটার কিচ্ছু হবে না। দুনিয়ার সবথেকে বড় এই ব্যাটার লোক জানিস? সচিন তেন্ডুলকর কত অব্দি পড়া পাচ্ছে?
বললে মুই বোঝো না কাই কি হইলো, মুই যাও না কিচ্ছু। তুই এলা স্কুল যা, টপ করি স্কুল যা, এলা টপ করি। তুই স্কুল না যাস আজ তুই বাড়ি গেলে খবর আছে আজকে, বুঝছিস?
ধর তোর স্কুল, মজার মতো
স্কুল।
আরে, ঘুরে ফিরে আসিস তুই?
ভাই, স্কুল যাং।
তোর স্কুল, তুই বাড়ি চল তো। মালের বোতল দেখ নাই তো? হ্যাঁ? তুই করে যাই। তুই তো করে যাবি তুই?
ভাই, স্কুল যাং মুই।
তোর স্কুল, স্কুল তে তোর কি হবে? বড় লোকে মালের ব্যবসা করি খাবো। ওই স্কুল যাওয়ার দরকার নাই, যা।
আরে, পড়া দিতে মাস্টার আজকে যাং।
তোর একদম পড়া আগে সেই নিছিস, তো কাল মোবাইল দিছ না, পড়া খাইনি পড়াছিস।
মোবাইল মুই নাই দেখং তো, মোবাইল মুই কোনা দিছং।
মোবাইল দিয়ে একটা সিগারেট পড়া তুই যে মাল খা। তোর আংলাং কান। এই, ঢুক। দেখো তুই, কি হয়েছে রে?
আরে বাবা, স্কুল যাং।
স্কুল, তোর স্কুল। এই, স্কুল চালাও। মোবাইল দে, যা। খালি রে নষ্টামি। তো মালের বোতল নিয়ে পড়ি থাক।
আরে ভাই, এটা কি করিস?
আরে বস, বস, বস কর। ওই, ওই, তোর 50 টাকা আছে?
50 টাকা?
হ্যাঁ।
আরে ভাই, ছিল বুঝছিস?
হ্যাঁ।
মোক যে এত জোরে যে ডাঙাইল, পয়সাখান বোধহয় ছিঁড়ি গেছে।
কি সর্বনাশ, তুই 60 টাকা পাইছিস, তুই বেলা তুই রে। এই পয়সা দিয়ে মোর একটা 60 হলে।
আরে ভাই, এলে না খাস বুঝছিস, ভালো হয়, স্কুল যা, প্রাইভেট যা, বই পড়।
দারু খা, বিয়ার খা, সিগারেট খা, সব ঠিক আছে।
এটা অসম্ভব।
কে অসম্ভব?
তোক মুই কওয়া লাগছং ভাই, স্কুল যা, প্রাইভেট পড়, বই পড়। স্কুল যা, তোক এত কিছু কওয়া লাগছং মুই, তুই ব্যাপারটা বুঝিসে না।
স্কুল যেয়া মদ খা, প্রাইভেট যেয়া সিগারেট খা, দিল্লি যেয়া বিয়ার খা, সব খা, মন টন দিল টিল সব শান্তি হয়ে যাবে। আর তোর বাপ যে ডাঙায় নিয়ে যাও, তুই যে ওল্লে খাস, তোর বাপক তুই ডাঙে মারলু হয় এখন, তোক ডাঙায় তোর বাপ।
তুই তোর কথাখান বল ঠিকই কইছিস, বুঝছিস?
হ্যাঁ।
তাহলে মুই তো কোনোদিন এলাং খাং নাই।
হ্যাঁ।
আজকে খাইম, দেখং কি হয়।
আর মুইও তো কোনোদিন পড়া পড়ং নাই, মুইও দুই দিন পড়া পড়ং, দেখং কি হয়। আরে ওই, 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 উঠ। সব হবে, সব হবে, মুই তো ঠ্যাং।
উঠ, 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 উঠ।
চলো, চলো, হ্যাঁ।
তাহলে যা ভাই।
মুই যে পড়াপড়ি শিখে ধরছুং।
মুই যে মদ খাং।
হ্যাঁ।
এই বেটা।
এই, কি হইছে তোর?
শোন, মুই সব কিছু বাদ দিছং, তুই মদ আন।
এই তো মানুষের মতন একটা মানুষ হয়ে গেল।
হ্যাঁ, তুই মদ আন।
এই মতন প্লেয়ারের দরকার মোর। এতদিন তো কি বুঝালু, বলে পড়াশোনা করে কিছু লাভ নাই, মাল খা আর শান্তি দিয়ে চল। বুঝছিস?
পয়সা দে, পয়সা দে, পয়সা দে।
পয়সা কত লাগবে?
500 দে, 500 দে।
500? হ্যাঁ, ওই দেখ।
আনি লাগছো না?
মুইও দুইজনে দুই বাপ বেটা একসাথে খামু।
ঠিক আছে, আনি লাগছো।
তাতে ধরিস।
ওকে।
আর দুইজনে আমি খামু।
কি করি? হে দোকানি।
হ্যাঁ।
ভালো আছেন তো?
ভালো, ভালো আছে। কি চাও?
দুইটা 60-র বোতল দাও তো।
400 টাকা করিয়া।
400 টাকা?
হ্যাঁ। হ্যাঁ, আমি আনি দেন।
আনো, আনো, আনো।
তাই না কাকু, হ্যাঁ? নুকুল ধরে দিবেন। এই যে শুনে যাও। যা, চলে যাও। এই যে, এদিকে এসে, 100 পাবেন।
100?
হ্যাঁ, 100 পাবেন।
ওটা রাখি দাও, ওটা রাখি দাও।
আর আপনার পিনা সেবা হয়।
ঠিক আছে, ঠিক আছে। এ বেটা।
মাল আনছিস?
হ্যাঁ।
বস, বস।
এটা না খাই। রাস্তা তোমার রাস্তা।
হ্যাঁ, চল, তাহলে চল।
ও রাস্তা দিয়া যায় তখন সুন্দরী মাইয়া। ও মাল খা। আরে তারে দেখে পরান আমার ধুকপুক করে। তারে দেখে I love you মনটা আমার কয়, তারে দেখে I love you মনটা কয়।